অ্যাপেলের গোল্ড এডিশন, দুবাইয়ের 22 ক্যারেটের স্বর্ণ বলতে পারেন, চেনের বেল্ট সহ T800 Ultra 2, এটা একদম হোলসেল প্রাইসে দিব আজকে 850 টাকা।
Gold edition. আচ্ছা, দুবাইয়ের 22 ক্যারেটের স্বর্ণ। আচ্ছা, বক্সটা দেখা দিই, 850 টাকা। ঘড়িটা একটু দেখা দিই ভিউয়ার্সদের,
850 টাকায়। জি জি, সকল কালার আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। S9, এটা অ্যামোলেড ডিসপ্লের ভিতরে তিনটা বেল্ট সহ সুন্দর।
তিনটা বেল সহ।
জি, সুন্দর একটা।
আচ্ছা, যদি হাতটা কেউ এরকম করে কল রিসিভ হয়ে যাবে, তিনবার ট্যাপ করলে কল কেটে যাবে।
জি জি, কল রিসিভ, তিনবার কল কেটে যাবে,
স্টেপ পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, সাথে পাচ্ছেন আপনার স্মার্ট ওয়াচ।
তিনটা স্টেপ সহ। জি জি, স্মার্ট ওয়াচ, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, সবগুলো কালার আছে।
এটা প্রাইস দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লের ভিতরে একদম ধামাকা প্রাইস। জেবিএস এর বিটক প্লাস প্রোডাক্ট আসছে জেবিএস এর রাউন্ড শেপের, যাদের পছন্দ, always on display, Xiaomi Mi Pro A1, জি, 6 মাসের গ্যারান্টি সহ এটা প্রাইস দিচ্ছি 2600 টাকা মাত্র।
ওকে, Mi Pro A1 মাত্র 2600 টাকা। 6 মাসের ভিতরে যে কোনো সমস্যা হইব direct change.
সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। Helio GS 6 মাসের গ্যারান্টি সহ ওয়াটারপ্রুফ ঘড়ি, এটা প্রাইস দিচ্ছে হলো আপনার 2650 টাকা।
Helio GS
ইমি ল্যাবের W01, যাদের ছোট ঘড়ি পছন্দ এটা নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি offer price. QCY GT AMOLED ডিসপ্লের ভিতরে কলিং ফিচার সহ waterproof, জি, কলিং ফিচার ওয়াটারপ্রুফ সহ।
QCY GT calling feature waterproof সহ।
এটাদের রাগেড ধরনের ঘড়ি পছন্দ, মিলিটারি ফোর্সের দুইটা স্টেপ সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। ঘড়ির কিছু পরিমাণে স্মার্ট ওয়াচের যারা ভিডিও চাচ্ছিলেন, আজকে স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে কিছু সার্কুলার শেপের বলতে পারেন, কিছু অ্যাপেল ওয়াচও কিন্তু রয়েছে, গোল্ডেন এডিশন যেটাই বলতে পারেন। এগুলো আজকে আপনাদেরকে প্রাইস সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি থার্ড আই টেকনোলজি, আর শপে আসলে আপনি আমরা পেয়ে যাবেন নোমান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে দেখা যাচ্ছে অসংখ্য স্মার্ট ওয়াচ রয়েছে, আজকে প্রাইস দেবেন কিরকম এগুলোর?
আজকে ভাইয়া ধামাকা প্রাইস দেবো
আচ্ছা, সবকিছু চ্যালেঞ্জ করা একটা প্রাইস থাকবে।
ইনশাল্লাহ, ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
সবাই ঠিকানা একটু বলে দেন
আমাদের অ্যাড্রেসটি হচ্ছে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 617 নম্বর দোকান, থার্ড আই টেকনোলজি।
ভাই। শুরু করবেন কি দিয়ে?
প্রথমে কম দামি ওয়াচ দিয়ে শুরু করি, T800 Ultra 2, এটা একদম হোলসেল প্রাইসে দেবো আজকে 850 টাকা।
আচ্ছা, বক্সটা দেখা দিই, 850 টাকা। ঘড়িটা একটু দেখা দিই ভিউয়ার্সদের,
850 টাকায়। জি জি, সকল কালার আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
জি জি ভাইয়া, সবগুলো কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার সাথে স্টেপ পেয়ে যাবে, আর একটা রয়েছে কি ওয়্যারলেস চার্জার।
জি, ওয়্যারলেস চার্জার আছে, ইউজার ম্যানুয়াল আছে।
ওকে ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে ভাইয়া দিব T900 Ultra 2।
T900 Ultra 2।
জি জি,
ওকে, এই হচ্ছে ওয়াচটি। কত রাখছেন আজকে?
এটা ভাইয়া 950 টাকা।
মাত্র 950 টাকা।
জি,
আচ্ছা, এই হচ্ছে এটার বক্স, আর সাথে এটার সাথেও কিন্তু একটি স্টেপ পেয়ে যাবেন, সাথে থাকছে ওয়্যারলেস চার্জার। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে ভাইয়া দিব S9 Pro, curve ডিসপ্লের ভিতরে সকল ধরনের কালার আছে অ্যাভেলেবেল, তিনটে কালার। এটা প্রাইস দিচ্ছি 1000 টাকা।
কত?
1000 টাকা।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
জি ভাই, আজকে অফার প্রাইস দিতেছি।
আচ্ছা, এটার সাথেও কিন্তু আপনার স্টেপ পেয়ে যাবেন, সিলিকনের স্টেপগুলো, আর এটার সাথে কিন্তু আপনারা ম্যাগনেটিক চার্জারগুলো আসছে না, সেগুলো পেয়ে যাবেন। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে ভাইয়া দেখাচ্ছি জেবিএস এর GTS 3, সুন্দর একটা প্রোডাক্ট GTS 3, এটা কার্ভ ডিসপ্লের ভিতরে সুন্দর একটা ঘড়ি।
আচ্ছা, জেবলেস GTA 3। ওকে ওকে, স্কয়ার শেপের,
এটা জি জি, স্কোয়ার শেপের, এটা কালার আছে অ্যাভেলেবেল। এটা প্রাইস দিচ্ছি ধামাকা প্রাইস 1550 টাকা, 1550 টাকা অফার প্রাইস, ম্যাগনেটিক চার্জার আছে।
মাত্র 1550 টাকা। আচ্ছা, এটার সাথেও এই ধরনের চার্জার পেয়ে যাবেন আপনারা। তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো কলমি ব্র্যান্ডের অনেক পপুলার একটা মডেল, এটা হচ্ছে কলমি P71।
Colmi P71,
জি জি, এটা সকল ধরনের কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবল।
সবগুলো কালার আছে।
জি জি, সব ধরনের কালার আছে।
কত রাখছেন আজকে?
এটা হলো 1550 টাকা অফার প্রাইস।
মাত্র 1550 টাকা Offer price.
জি। তারপরে দেখাবো কলমি M41, এটা স্পোর্টস টাইপের একটা ঘড়ি, সুন্দর ঘড়ি, এটার কালার আছে অ্যাভেলেবেল। এটা প্রাইস দিচ্ছি 2350 টাকা।
2350 টাকা।
জি, 2350 টাকা অফার প্রাইস।
আচ্ছা,
তারপরে আছে জেবিএস এর বিটক প্লাস, এটা সুন্দর একটা ঘড়ি, এটা প্রাইস দিচ্ছি 1600 টাকা।
ওকে, মাত্র 1600 টাকা।
জি জি। তারপরে আর একটা প্রোডাক্ট আছে জেবিএস এর বিটক 3 প্লাস।
বিটক 3 প্লাস,
জি জি, এটা প্রাইস দিচ্ছি 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
জি, তারপরে আপনাদের আছে S9, এটা অ্যামোলেড ডিসপ্লের ভিতরে তিনটা বেল্ট সহ সুন্দর।
তিনটা বেল সহ।
জি, সুন্দর একটা
আচ্ছা, যদি হাতটা কেউ এরকম করে কল রিসিভ হয়ে যাবে, তিনবার ট্যাপ করলে কল কেটে যাবে।
জি জি, কল রিসিভ, তিনবার কল কেটে যাবে,
স্টার পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, সাথে পাচ্ছেন আপনার স্মার্ট ওয়াচ।
তিনটা স্টার সহ। জি জি, স্মার্ট ওয়াচ, সবগুলো কালার অ্যাভেলেবেল পাবেন।
ওকে, সবগুলো কালার আছে,
এটা প্রাইস দিচ্ছি অ্যামোলেড ডিসপ্লের ভিতরে একদম ধামাকা প্রাইস 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
জি জি, full metal body.
Full metal body,
তারপরে আছে অ্যাপেলের গোল্ড এডিশন, দুবাই 22 ক্যারেটের স্বর্ণ বলতে পারেন, চেনের বেল্ট সহ, সিলিকনের বেল্ট সহ।
gold edition. আচ্ছা, দুবাইয়ের 22 ক্যারেটের স্বর্ণ, আর এটা সিলিকনের বেল্ট।
এটা প্রাইস দিচ্ছি অফার প্রাইস 1950 টাকা।
ওকে ওকে, 1950 টাকা, এর সাথে ওয়্যারলেস চার্জার।
জি জি, Wireless charger.
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো এইচকে সিরিজের একটা প্রোডাক্ট, এটা HK 9 Pro Max।
XK9 Pro Max,
জি, এটা হলো আপনার দুইটা বেল্ট সহ, এটা প্রাইস পড়বে অনলি 2400 টাকা।
দুইটা বেল সহ, অনলি 2400 টাকা।
জি, super AMOLED display.
Super AMOLED display.
জি জি। তারপর দেখাবো আপনাদের নতুন একটা প্রোডাক্ট আসছে জেবিএস এর রাউন্ড শেপের, যাদের পছন্দ, always on display আছে।
Okay, always on display আছে,
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর রাউন্ডের স্কোয়ারের ভিতর দেখাবো হেলিও RS4 plus.
আচ্ছা, হেলিও RS4 plus,
জি, এটা প্রাইস দিচ্ছি 4600 টাকা।
মাত্র 4600 টাকা।
জি জি।
ওকে,
তারপর আর একটা প্রোডাক্ট দেখাবো HK 9 Pro super AMOLED display, এটা প্রাইস দিচ্ছি একদম অফার প্রাইস হোলসেলে 2550 টাকা।
HK9 Pro 2550 টাকা।
তারপরে দেখাবো Xiaomi Mi Pro A1, জি, 6 মাসের গ্যারান্টি সহ, এটা প্রাইস দিচ্ছি 2600 টাকা মাত্র।
Mi Pro A1 মাত্র 2600 টাকা। 6 মাসের ভিতরে যে কোনো কোনো সমস্যা হইব ডাইরেক্ট চেঞ্জ।
সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবেন। জি জি। তারপর দেখাবো কলমি C60 model, এটা প্রাইস দিচ্ছি হলো 2250 টাকা।
2250 টাকা।
হ্যাঁ, একদম অফার প্রাইস।
আচ্ছা,
তারপর দেখাবো ইমি ল্যাবের একটা প্রোডাক্ট, হট প্রোডাক্ট, এটা মডেল হচ্ছে KW66, blood oxygen সহ 30 দিন চার্জিং ব্যাকআপ পাবে।
KW66, 30 দিন চার্জিং ব্যাকআপ।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি 3000 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ।
ওকে,
তারপর দেখাবো হেলিও জিএস, 6 মাসের গ্যারান্টি সহ ওয়াটারপ্রুফ ঘড়ি।
হেলিও জিএস
এটা প্রাইস দিচ্ছে হলো আপনার 2650 টাকা।
মাত্র 2650 টাকা, ফুললি ওয়াটারপ্রুফ আছে,
জি, ফুললি ওয়াটারপ্রুফ। তারপর দেখাবো ইমি ল্যাবের W01, যাদের ছোট ঘড়ি পছন্দ এটা নিতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি অফার প্রাইস 2350 টাকা।
2350 টাকা,
জি জি। তারপরে দেখাবো হিলিও সোলারের আর একটা ঘড়ি, যাদের চার্জিং ব্যাকআপ ভালো লাগবে, ওয়াটারপ্রুফ লাগবে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকায়।
মাত্র 2300 টাকা।
জি, একদম অফার প্রাইস। তারপর দেখাবো QCY GT, AMOLED ডিসপ্লের ভিতরে কলিং ফিচার সহ waterproof.
QCY GT calling feature waterproof সহ
জি, কলিং ফিচার ওয়াটারপ্রুফ সহ এটা প্রাইস দিচ্ছি 2900 টাকা।
মাত্র 2900 টাকা,
জি। তারপর দেখাবো যাদের রাগেড ধরনের ঘড়ি পছন্দ, মিলিটারি ফোর্সের দুইটা স্টেপ সহ।
দুইটা স্টেপ সহ
জি, এটা প্রাইস দিচ্ছি হলো 2800 টাকা, মাত্র 2800 টাকা প্রাইস দিচ্ছি, অফার প্রাইস।
মাত্র 2800 টাকা। ওকে,
তারপর দেখাবো এমাসপিডের পপ 3S।
Amazfit Pop 3S
হ্যাঁ, এটা হচ্ছে একটা গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কলিং ফিচার সহ। এটা প্রাইস দিচ্ছি 5300 টাকা।
মাত্র 5300 টাকা।
জি, 5300 টাকা। তারপরে দেখাবো কসপেডের ট্যাঙ্কি 2, যাদের মিলিটারি ফোর্সের ঘড়ি পছন্দ, চেনের বেল্টের পছন্দ, এটা 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা প্রাইস দিচ্ছি 6200 টাকা।
কত আজকে? 6200,
জি। তারপর দেখাচ্ছি কসপ্যাডের ট্যাঙ্কি 2 স্পেশাল এডিশন, যাদের চেনের বেল্ট পছন্দ, 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ, এটা প্রাইস পাচ্ছেন হলো আপনার 7000 টাকা, মাত্র 7000 টাকায়।
মাত্র 7000 টাকা। ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়াও কিন্তু ভাইদের কাছ থেকে অসংখ্য অ্যাক্সেসরিজ নিতে পারবেন আপনারা। চাইলে ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।